হ্যাঁ বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা আপনারা যারা সার্ভেয়ার আছেন যারা অটোকেটে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে একটা লিপস বা অ্যাপস ব্যবহার করে আপনারা একটা নকশার সম্পূর্ণ প্লটগুলি এক ক্লিকে মেজারমেন্ট বের করতে পারবেন সেটা সম্ভব আমাদের এই লিপস ব্যবহার করার ফলে তো বন্ধুরা এই কাজটি কিভাবে সম্ভব তা আমি দেখাবো তো বন্ধুরা এই আমাদের এইখানে দুইটা লিপসের কথা বলা হয়েছে যেটা মাল্টি লিপস এই মাল্টি লিপস ব্যবহার করে আপনার বাংলাতে শতাংশ শো করবে এবং ইংলিশে কাঠা ডেসিমেল শো করবে তো বন্ধুরা এই দুইটা লিপসের সাথে আপনারা পাবেন একটা ট্যাম্পলেট ফ্রি যেটা আপনার ফোর সাইজ এবং লিগাল পেপারে তৈরি তো বন্ধুরা এই ট্যাম্পলেট ব্যবহার করলে আপনার আর সার্ভেয়ার প্যাড প্রয়োজন নাই এই টেমপ্লেটের মাধ্যমে সব কাজ করতে পারবেন তো বন্ধুরা এই টেমপ্লেটে কিভাবে এই লিপস লিপস দুটি ব্যবহার করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো তাহলে বন্ধুরা এট ফার্স্ট আমরা এই টেমপ্লেটটি কিভাবে ওপেন করি এবং এই টেমপ্লেটের মাধ্যমে কিভাবে এই অ্যাপসের কাজ করব বা লিপসের কাজ করব সেটা দেখাবো তা এট ফার্স্ট আমরা দেখি টেমপ্লেটটা কোথায় কোথায় আছে এই যে দেখেন টেমপ্লেট লিপস আমরা এটার উপর ডাবল ক্লিক করি আমরা এইখানে অটোকে জি লঞ্চারে ক্লিক করব ওকে ক্লিক করব তো বন্ধুরা এই কাজটি আমি দেখাবো অটোক্যাড দুই হাজার ছাব্বিশ বার্সনে এই অটোক্যাড দুই হাজার ছাব্বিশ বার্সনটি একটা লেটেস্ট এবং আপডেট ভার্সন এটা একটা অ্যাডভান্স ভার্সন এই বার্সনে এমন কিছু ফেসার ব্যবহার করা হয়েছে যেটা পূর্ববর্তী বার্সনে আপনারা পাবেন না তো বন্ধুরা খেয়াল করেন এই যে এইখানে আমার টেমপ্লেট ফাইলটি ওপেন হয়ে গেছে এবার আমরা এইখানে একটা নকশা ইনসার্ট আমরা ইনসার্টে যাই গেলাম আমরা এই মৌজানকশাটা ইনসার্ট করি এটা যেহেতু ষোলো ইঞ্চির নকশা আমরা স্কেল দিব উনচল্লিশশ ষাট আমরা ওকে ক্লিক করলাম আমি এইখানে ক্লিক করলাম এখন আমাদের ট্যাম্পলেট গুলি দেখলে বুঝতে পারবেন আমি একটু দেখাই এটা হচ্ছে আপনার এ ফোর সাইজ পেপারে থিওরি এই যে বাংলাতেও করা আছে এখানে আপনার নিজস্ব যে লোগো আছে লোগো ব্যবহার করেন এখানে লোগো আছে ব্যবহার করতে পারবেন যে কোনো এখানে দেখেন এটা এ ফোর সাইজ পেপারে থিওরি এ আমাদের টেমপ্লেট এটা ইংলিশে এবং এই যে এখানে বাংলাতে করা দেখেন ডিজিটাল ডিমার্কেশন রিপোর্ট ঠিক আছে এই টেমপ্লেটটা আপনারা এই সাথে ফ্রি পাবেন একটু দেখেন চমৎকার একটি আপনার ট্যাম্পলেট যেটা আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন আপনারা এটা এটা হচ্ছে লিগাল সাইজ পেপারে এই যে ইংলিশেও করা আছে বাংলাতেও করা আছে আপনারা কীভাবে চেঞ্জ করবেন আমি একটু দেখাই দিই দেখেন এই যে যেমন এইখানে বড় আসলে ডাবল ক্লিক করবেন করলেই এখন আপনি সব চেঞ্জ করতে পারবেন যে ঠিক আছে এই যে সব চেঞ্জ করতে পারবো এই ঠিক আছে তো এখন বন্ধুরা তাহলে চলুন আমি এই লিপস বা ব্যবহার করে কিভাবে এই সম্পূর্ণ প্লটের যে পরিমাপ সেটা এক ক্লিকে বের করা যায় তো ফার্স্ট আমরা এখানে কয়েকটা প্লট পলি লাইনটা বন্ধুরা দেখেন এখানে আমরা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্লট পলি করলাম আমরা এখানে আরো পাঁচটা লাইন করি আমি একটাতে দেখাবো বাংলাতে আর একটা দেখাবো ইংরেজিতে ঠিক আছে একটাতে শো করবে শতাংশ আর একটাতে শো করবে ডেসিমেল শতাংশ ডেসিমেল কিন্তু আহ একই আপনারা হয়তোবা জানেন যে বাংলাতে শতাংশ ইংলিশে হচ্ছে ডেসিমেল তা আমি এইখানে দেখাবো শতাংশ এবং ড্রেসিংল কি কি সেট করে সেটা ব্যবহার করতে হয় তো বন্ধুরা এখন আমি করব কি এগলে দুইটা ই আমরা बाउंड्री করব বি ও এন্টার আমরা এবারে পিক পয়েন্টে ক্লিক করব এখানে ক্লিক করব এই আমরা পাঁচটা প্লটে এন্টার আমরা बाउंड्री করলাম এবার আমরা এখানে বি ও এন্টার এই পাঁচটা প্লট আমরা बाउंड्री করি তো তিন চার পাঁচ এন্টার তাহলে এবার আমরা অ্যাপ দুইটা লোড দিব এ পি এটার এ এ দেখেন এখানে এই যে ডেসিমেল মাল্টি এরিয়া ডিএমএ ইংলিশ এটা করার জন্য এটা হচ্ছে বাংলাতে করার জন্য বাংলাতে তাহলে আমি এখানে ক্লিক করি আর এটা সেভেনে ব্যবহার করতে পারবেন 2007 2500 করতে পারবেন সব বর্ষণেরটা এটা সেভেন এর জন্য করা আর এগেলে হচ্ছে আপার বর্ষণের জন্য দুই হাজার বারো থেকে সব ভাষণে এগুলো সাপোর্ট করবে আর এটা সেভেন এর জন্য সাপোর্ট করবে আমরা এবার ক্লোজ করে দিই এবার কিবোর্ডে লিখবো ডি এম এ করার পর এখন টেক্সট সাইজ দিব আমি ফাইভ জিরো ফিফটি ইন্টার আচ্ছা দশমিকের পর আমরা দুইটা সংখ্যা রাখবো ইন্টার এবার আমি অবজেক্টটা সিলেক্ট করি এই যে ক্লিক করব আমরা প্লটের মাঝখানে ক্লিক করব এই দেখেন আমার চলে আসছে এই যে এত শতাংশ এই যে পঞ্চাশ দশমিক আটচল্লিশ শতাংশ ডাইমেনশন স্টাইলে যাবো আমরা যাওয়ার পর মডিফাই যাবো আমরা এখানে দেখেন টেক্সট এ রাখবো টেক্সট এ থ্রি ডটস এ যাবো এইখানে দেখেন করে তাহলে আমাদের ইংলিশে শু করবে শুধু একটা সেট আপই আমার লাগে অ্যাপ্লাইতে ক্লিক করবো ক্লোজ ওকে সেট কারেন্টে ডাবল ক্লিক ঠিক আছে এবার আমরা কিবোর্ডে লিখবো ডি এম এ ইন্টার এটা আমরা ফিফটি রাখলাম বা বেশিও রাখতে পারেন ফিফটি ফাইভ রাখলাম ইন্টার দুইটা দিলাম দশ পরে ইন্টার এবার আমি অবজেক্টটা সিলেক্ট করি করার পর আমরা এখানে যে কোনো একটা প্লটের মাঝখানে রাইট বাটন ক্লিক করব এই দেখেন আপনার ছাপ্পান্ন দশমিক ছাব্বিশ ডেসিমেল ছিয়ানব্বই দশমিক বত্রিশ ডেসিমেল এই দেখেন চলে আসছে এদিকে দেখেন ইংলিশে শো করছে এদিকে দেখেন বাংলাতে এই যে দেখেন দেখছেন বন্ধুরা আপনারা এইভাবে যত খুশি তত প্লট এক ক্লিকেই আপনারা শতাংশ বা ডেসিমেলে এরিয়া বের করতে পারবেন তো বন্ধুরা এই লিপস বা ফ্রিজ যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা এটা জিমেল বা হোয়াটসঅ্যাপ নিতে পারবেন এটার সাথে পাবেন আপনারা টেমপ্লেট এই যে দেখেন টেমপ্লেট এটা ষোলো ইঞ্চির এই যে ষোলো ইঞ্চির ষোলো ইঞ্চি বলে এটা ইংলিশে করা এটা বাংলাতে করা ঠিক আছে আপনারা এইখানে লিগাল সাইজ এবং এ ফোর সাইজ পেপারের টেম্পলেট করা আছে আপনারা যে কেউ নিতে পারেন ঠিক আছে বন্ধুরা তাহলে